চার কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে তিন কোটি দশ লক্ষ টাকা। জমির পরিমাণ দুই ঘন্টা, পাঁচতলার প্ল্যান আছে, পাঁচতলা রেডি আছে, এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া পাবেন। পাঁচটি গ্যাসের চুলা আছে, নিচে দুইটি দোকান আছে। একটি বিল্ডিং খুব বেশি টাকার প্রয়োজন, খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, একদম বন্দর টিলা, বন্দর টিলা থেকে হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট লাগবে। বন্দর টিলা মেইন রোড থেকে হেঁটে গেলে তিন দুই থেকে তিন মিনিট লাগবে। জমির পরিমাণ দুই ঘন্টা, এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া আছে, নিচে দোকান আছে, আপনি চাইলে পার্কিং করতে পারবেন। লাইনের গ্যাস আছে, সিঙ্গেল চুলা দশটি, ডবলে পাঁচটি। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। খুব বেশি টাকার প্রয়োজনে এই বিল্ডিংটা বিক্রি হচ্ছে, খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিস, ফুলকলির উপরে, ফুলকলির উপরে তিনতলায়। আরেকটি বিল্ডিং আছে সেম বন্দরটিলার আশেপাশে, তিন ঘন্টা জমি, পাঁচতলা সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি আছে, এক লক্ষ বিশ তিরিশ ভাড়া পাবেন। সামনে পাঁচটি দোকান আছে, সামনে পাঁচটি দোকান আছে। এই বিল্ডিংগুলো মার্কেট সহ এই বিল্ডিংটি আপনারা যারা নিতে চান খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। ভিডিওটি কমপ্লিট দেখবেন। আপনারা যারা জমির ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে ব্যবসা করতে চান, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও করতে পারবেন, আপনি প্রবাসী হলেও করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমির ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম মাইলের মাথায় ইপিজেড, বন্দরটিলা, আকমল আলী, পতেঙ্গা, স্টিল মিল এই এরিয়াগুলোতে যারা বেশি ইনকাম করতে চান, অল্প টাকায় বেশি ইনকাম করতে চান, হালাল রোজগার করতে চান, অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে। এক কোটি বিশ লাখ টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি সত্তর আশি হাজার টাকা, এক লক্ষ টাকার মতো ভাড়া পাবেন। পাঁচ কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি আড়াই থেকে সাড়ে তিন লাখ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। এবং আরও বড় বিল্ডিংয়ে রয়েছে, ছ লাখ টাকা ভাড়া আছে, পাঁচ লাখ টাকা ভাড়া আছে, আশি হাজার টাকা ভাড়া আছে, অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আর আমাদের সকল অফিসে অ্যাপার্টমেন্ট রয়েছে এবং মেল ফ্যাক্টরির জন্য বড় জমি যাদের দরকার, মেল ফ্যাক্টরি, বিয়ের ক্লাব, হাসপাতাল, ইউনিভার্সিটি এবং মার্কেট করার জন্য অসংখ্য জমি রয়েছে, অসংখ্য জমি রয়েছে চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। এই বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই বিল্ডিংটি। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। নিচে মার্কেট, উপরে হলো ছোট ছোট ফ্যামিলি, উপরে উপরে ছোট ছোট ফ্যামিলি, সামনে পাকা রাস্তা, পনেরো ফিটের সাথে এই বিল্ডিংটির অবস্থান। বর্তমানে ভাড়া এক লক্ষ আশি হাজার টাকা পায়।
পাঁচতলা সিডিআর প্ল্যান আছে, পাঁচতলা রেডি আছে। জমির পরিমাণ দুই ঘন্টা, লাইনের গ্যাস আছে, খুবই সুন্দর বিল্ডিং। আরেকটি বিল্ডিং রয়েছে, জমির পরিমাণ তিন ঘন্টা, লাইনের গ্যাস আছে, সামনে পাঁচটি দোকান আছে, সিরিয়ার প্ল্যান পাঁচতলা, তিনতলা রেডি আছে, চারতলার মধ্যে কলম করা আছে, কিছু গাঁথুনির কাজও করা হয়েছে। এই দুটি বিল্ডিং চট্টগ্রাম আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে চলে আসবেন। বন্দরটিলা অফিস, বন্দরটিলা ফুলকলির উপরে তিনতলায়, তিনতলায় আপনারা যারা কিনতে চান, বিক্রি করতে চান, যত ছোট হোক যত বড় হোক আমাদের সাথে যোগাযোগ করেন। চট্টগ্রাম এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে রয়েছে মাইলের মাথা ইপিজেডের আশেপাশে বিল্ডিং ছোট বড়, এক কোটি টাকা দিয়ে বিল্ডিং পাবেন, ষাট লাখ টাকা দিয়ে বিল্ডিং পাবেন, সত্তর লাখ টাকা দিয়ে বিল্ডিং পাবেন, এভাবে অসংখ্য বিল্ডিং রয়েছে। দুই কোটি টাকা দিয়ে বিল্ডিং পাবেন, আবার ইনকামও বেশি আছে। এবং আপনারাও যারা বিক্রি করতে চান এখনও যোগাযোগ করেন। আর মার্কেট করার জন্য প্লট রয়েছে, ছোট প্লট রয়েছে, এক ঘন্টা সেমি পাকা ঘর আছে গ্যাসের সহ, দেড় ঘন্টা সেমি পাকা ঘর আছে। আপনারা যারা বিনিয়োগ করে ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না বা ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অসংখ্য মিল ফ্যাক্টরি সহ বিল্ডিং রয়েছে। আপনারা যারা যোগাযোগ করতে চান এখনই যোগাযোগ করেন কিনতে চাইলে। RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস, যে কোনো অফিসে আসেন, জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, এখনও যোগাযোগ করেন। ভালো থাকবেন।